দার আই শেলশনামালাইকুম হাউ ইউ ইউ আর দিস ইস মহিবুল মাহবুব ইন ফ্রন্ট অফ ইউ টুডে আই উসব ফিমেল এজুকেশন ফর্ট অফ আই উংশন ইসেস অফলে টিপিকো হ্যাপেন ইন ফরমাল আইফ্রো এক describes uh, something about female educations. what is female educations and why do we need female educations? female education is the precondition of the development of a nation. men and women are the members of a society. that's why men and women also should uh, receive proper education to build up in a happy society. we all know that edu education is the uh, backbone of a nation.

মোস্ট অফ দ্য টিচার্স আর ফিমেল বিকস দে আর মোর ফ্রেন্ডলি কেয়ারফুল অ্যান্ড লেবোরিয়াস দেন মেন বাই গেটিং প্রোপার এডুকেশন আর ওমেন ক্যান লার্ন ওয়েল চাইল্ড কেয়ার সেনিটেশন দ্য বেলুস অফ ফ্যামিলি প্ল্যানিং অ্যান্ড দ্য রুলস অফ হেলথ অ্যান্ড এডুকেটেড ওমেন ক্যান অলসো প্লে অ্যান ইম্পর্টেন্ট রুল ইন ইম্প্রুভিং আওয়ার নেশনাল ইকনমি অ্যান্ড দেটস ওয়াই অল নেসারি এন্ড প্রোপার স্টেটস শুড বি টেকেন টু ইম্প্রুভ ফিমেল এজুকেশন আওয়ার গভর্নমেন্ট শুড বি অওয়ার অ্যান্ড অলসো আওয়ার সোসাইটি পিপল আলসো আওয়ার ফাইনাল আইজ মেন ন্যাপোলিয়ন সে গিব মি অ্যান এজুকেটেড মাদার নেশন আই রিপিট এগেন গিব মি অ্যান এজুকেটেড নেশন লাইন অ্যান্ড দিস লাইন ইউ ইজি আন্ডারস্ট্যান্ড সিম এজুকেশন ইজ মোস্ট ইম্পর্টেন্ট দ্যাটস আল অবাউট থ্যাংক ইউ ফর লিসন থ্যাংক ইউ টাইম স্টে হ্যাপী আসসালামাইলাইকুম